বর্তমানে বগুড়ার মধ্যে বেশ পরিচিত একটি জায়গা বগুড়ার মিনি জাফলং, তেমনি বগুড়ার আরেকটি অন্যতম সুন্দর জায়গা হচ্ছে ধুনট উপজেলার বাঙ্গালী নদীর উপর জয়সিং চরে একটি জায়গা, যেখানে আপনি গেলে স্পিড বোট রাইড করতে পারবেন।
একদম স্বচ্ছ পানি।
তো আমি এখন সেই জায়গাতে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। দেখুন উপর থেকে নদীর দৃশ্যটা দেখতে কতই না চমৎকার লাগতেছে। পরন্ত বিকালে নদীর উপর যেন সূর্য মাখামাখি করতেছে। তো এইরকমই একটা সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, এটা হলো বাঙ্গালী নদী। আর এটার উপরে স্পিড বোট রাইডিং এর ব্যবস্থা করা হয়েছে, আপনারা চাইলে এখানে স্পিড বোটের উঠে ঘুরতে পারবেন। তো আমিও স্পিড বোট রাইড নিয়েছিলাম, আর এটার টিকিট ছিল পঞ্চাশ টাকা। আর পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে দশ মিনিট অথবা পনেরো মিনিটের মতো ঘুরিয়ে নিয়ে আসবে, যা প্রায় দুই কিলোমিটার। তো এখানে অনেক সময় অতিবাহিত হয়ে গিয়েছে, সুন্দর সুন্দর চমৎকার দৃশ্য দেখা গেছে নদীর দুই ধারে। তো দেখুন নদীর পানি ছিল খুবই স্বচ্ছ আর পরিষ্কার, আর নদীর সাইডে পাড় বাঁধা ছিল, যেটা দেখতে আরও বেশ চমৎকার লাগতেছিল। আমি পুরো রাইডটা খুব ভালোভাবে এনজয় করছি। আর নদীর ওপর যে ঢেউ ছিল দেখুন, আর সূর্যের যে একটা কিন আলো, সেটা আরও বেশি চমৎকার লাগতেছিল। গ্রামগঞ্জের মানুষ আসলে অনেক সহজ সরল হয়, তার মধ্যে এরকম স্পিড বোট রাইড দেখে গ্রামের কেউ বাদ যায়নি। আমার দেখা মতে একশো জন মানুষের মধ্যে তারা সবাই এই স্পিড বোট রাইড নিয়েছিল, যেটা আরও বেশি আনন্দদায়ক ছিল, কারণ সবার মুখে একটা হাসি খুশি ভাব ছিল এরকম স্পিড বোট রাইড দেখে। তো দেখতে পাচ্ছেন আমরা অনেক দূরেই চলে আসছি। আর বাম পাশে নদীর যে পাড় দেখুন, পুরোটাই সুন্দর করে কিন্তু ব্লক দিয়ে বাঁধা ছিল। এটা হচ্ছে বাঙ্গালী নদী, আর এই নদীর পানি প্রায় কিছুটা এখন শুকিয়ে গিয়েছে, যার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন নদীর চেহারা মানে দৃশ্যটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। দর্শক আপনাদেরকে বলে রাখি, এটাতে কিন্তু আপনারা সবসময় গেলে পাবেন না। আমি এখানে একটা মেলা হয়েছিল, জয়সিং মেলা, তো সেই মেলাতেই গেছিলাম, তখন এই স্পিডবোট রাইড উপভোগ করেছিলাম। আপনারা হয়তো এখন এইরকম স্পিডবোট এইখানে গেলে পাবেন না, তো যাওয়ার আগে অবশ্যই এলাকার খোঁজ খবর নিয়ে তারপরে যাবেন, অযথা গিয়ে ঘুরে আসতে হবে। তো সুন্দর একটা স্পিডবোট রাইড উপভোগ করলাম। দেখতে পাচ্ছেন ডান পাশে মেলা হচ্ছে, মেলায় অসংখ্য মানুষ, আর সামনে যে স্পিডবোট ঘাট, যেখান থেকে স্পিডবোটে ওঠা হচ্ছে, ওইখানে মানুষের কত ভিড় লেগে আছে, কারণ তারা সবাই স্পিডবোটে উঠে স্পিডবোট রাইড উপভোগ করে। নদীর পানি কম থাকায় নদীর দৃশ্য বেশ ভালোই লাগতেছিল। আর এই যে পড়ন্ত বিকালে সূর্যের আলো আরও বেশি চমৎকার লাগতেছিল, মনে হচ্ছিল কক্সবাজারের সূর্য ডোবা দেখা যাচ্ছে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে এরকম মেলায় ঘুরে আসতে পারেন, সুন্দর একটি দৃশ্য উপভোগ করতে পারেন।